আমার চোখের সামনে একজন একজন করে বাইর করছে আর একজন এরকম মোটা মোটা লাড়ি দিয়ে পনেরোটা করে বাড়ি দিয়েছে একজন দশ বারো থেকে পনেরোটা বাড়ি মানে বাড়ি তো দিছে দিছে শোয়াইছে শোয়াই এর উপরে ফাড়াইছে এর পরে এমনও দেখছি আমি মনে কোনো পায়ের মধ্যে বাড়ি দিয়েছে মাংস ফাঁটার তো রক্ত বেরিয়েছে এরপর হাঁড্ডি বেরিয়ে বিদ্যুৎ হচ্ছে ক্যালসিয়াম বেরিয়েতেছে ওটা পর্যন্ত দেখছি মানে কিছু লোক এমনভাবে এখান থেকে গেছে কিন্তু গায়ের গেঞ্জিটা জানের ভয় জানের ভয়ে মানে কিন্তু গায়ে যা ছিল একটা গেঞ্জি ছিল এটা শুধু এটা লই দেখা গেছে ফল ওদের বেডিং সামানা মাল সামানা যা আছে সব কিছু রাইকা এরকম পরিস্থিতি পাঁচজন লোক কোনোরকম ওদিকে গড়াগড়ি করে রকম জান লইয়া মা বাপ ডাইকা রকম এরা গেছে বয়স্ক কটা লোক আমি দেখছি আমার চোখের সামনে আমি এরকমও দেখছি মানুষের মাথা ফাটাইয়া এমন এক অবস্থা ফাটা জায়গার মধ্যে আবারও বাড়ি দিছে ফাটা থাকার মধ্যে আবারও বাড়িয়ে দিয়েছে এরকম বাড়িতে বাড়িতে দেখা গেছে কি কয়েকটা লোক আমার সাথে সব অজ্ঞান হয়ে গেল এমন একটা অবস্থা যাই হোক এয়ার পরে ওনারা আমারে কি করছে একটা ব্যারিগেড দিয়ে দেখা গেছে এই রুমের ভিতরে আনছে আমারে হয়তো ওনারা ওরকম টর্চারিং করে না বাধ্য করে না আমার সাথে অনেক কথাবার্তা তারা বলছে আমি এতটুকুই বলছি যে ভাই আমজন সাধারণ মানুষ আমরা তো কিছুই জানি না কি নিয়ে যে সেটাও জানি না আপনাদের যদি ব্যক্তিগত কোনো কিছু থাকে আপনারা নিজেরা মীমাংসা করেন কিন্তু সাধারণ মানুষের প্রতিশোধ নিয়েন না আমরা কি জানি এই ব্যাপারে এরকম অনেক কথাবার্তা আপনাদের সাথে একটা পর্যায়ে আমার সাথে অনেক কথাবার্তা হয়েছি পরে বলতেছে যদি আপনাদের সবার যদি আমরা জবাই করে যদি আমার যদি ঐতিহ্য মাইরে আলাইছি আমি যদি হায়াতে দিকে যদি আপনারা তো আমাদের শেষ হয়ে যায় মনে করি ওটা যদি আল্লাহ ফয়সালা করে দেয় কিছু করার নেই জান আমার এই ব্যাপারে আপনার কাছে বলার কিছুই নেই যদি আমরা জবাই করার ইচ্ছা করে দেন আপনারা কোনো কথা নাই কারণ আমরা কিছুই জানি না এসব ব্যাপার আমাদের সবাই করবেন কেন এরকম অনেক কথাবার্তা ওনাদের সাথে হয়েছে মহাজবিন নুন নাকি ভদ্রলোক আসছে আজিজুল ইসলাম সেলিম যারা এখানে আসছে অভিষেক আমাদের সাথে ওরকম কোনো খারাপ ব্যবহার করে দেবে সত্য কথা কিন্তু যে লোকগুলা বাইরে এই যে মারামারি করছে পিড়া পিড়ি করছে সামানাগুলা যেভাবে ভাড়ায় ভাড়ায় তারা নিয়ে গেছে মানুষের সামানা আমার মোবাইল এই মোবাইলটা আমি কোনো রিকোয়েস্ট করে জ্যাকেটের ভিতরে অফ করে আমি রেখে দিয়েছি আমার যে টাচ মোবাইলটা তারা নিয়ে গেছে আমার একটা মোবাইল অনেক ডকুমেন্ট থাকে এরকম সত্তরটা থেকে পঁয়স্তরটা মোবাইল আমার সামনে ওনারা ব্যাগে ঢুকেছে দেড়শো থেকে দুইশো ছোটো বাটন মোবাইল তারা ব্যাগে রাখছে বলছে যেগুলো সব দিয়ে দিবে তারা এভাবে কমিটমেন্ট করছে কিন্তু আমি এখন আসি ভাই আমি মোবাইলের জন্য আমার মোবাইলটা খুবই দরকার আমি কার কাছে গেলে আমি মোবাইলটা পাবো তো সেনাবেনি মেজর ওনার নাম কি জানি ভদ্রলোক আমার বলছে যে একটা দিন যাক আমরা ট্রাই করবো আপনার মোবাইলটা দেওয়ার জন্য আরো কিছু সেনাবাহিনীর সাথে কথা হলো পশ্চিম থানার মোবাইলটা আমরা উদ্ধার করার চেষ্টা করতেছি একটু সবচেয়ে বেশি খারাপ আছে এই ভদ্রলোকরা দাঁড়িয়েছে বা ধর কানে কালে এমন থারমান থার হয়েছে এমন মারা এই ভদ্রলোক মারছে বিশ্বাস করেন বাপের বয়সী মানুষ এই লোকটা মানে নাকি মুভিতে রক্ত বেড়ে গেছে কেমন এখন থারবাইতে থারবাইতে হাতের মুড়ের মধ্যে মনে এক মুখ দাঁড়িয়ে পড়ছে এইভাবে ধরে থার পাইছে মানে এগুলা সহ্য করার মতন একটা যেগুলো আমরা কোনো দিন চিন্তা করে নাই চিন্তা করার বিষয় না মানে এমন এক অবস্থা যাই হোক এরপরে সেনাবাহিনী বলতেছে আপনাদেরকে আমরা তো এভাবে ছেড়ে দিতে পারি না আপনাদেরকে যদি আমরা যদি ছেড়ে দিই আবারও তো এরা তো স্যারে দিকে আছে এরা তো আপনাদেরকে মাইদুর করবে মারি আলেন যার কারণে ওনারা সেনাবাহিনী কালকে থাকাতে হতো আমরা ভালো বাবার মধ্যে বউ বাচ্চা কাছে মা বাবার কাছে আমরা ফিরে যেতে পেরেছি কিবড়িয়াক আকারে ফিডের মধ্যে বাইরে ওনারা ফাঁড় আয়া ওনার হাড্ডি মেরুদণ্ড মানে এগুলো সব বাকা করে লেছে অনেক অবস্থা কালকে আমি অনেকক্ষণ ওনাকে মালিশ টালিশ করছি পা ও টাও ফুলা এগুলো যে বাইরে গেছি ফুলের ব্যাক আয়দা ওনার এই ব্যাক সাইডে এরকম একটা বাড়ি দেখলাম যে মনে হলো যেন এক ফা রক্ত জমে গেছে বাড়িটার মধ্যে এরকম মোটা লাড়ি দিতে পারে মানে একটা বাড়ির উপর আরেকটা বাড়ি পড়ছে এই জন্য এরকম বিষু দেখা যায় এটা অনেক রক্ত জমে গেছে ভাই আমরা আরসি আসলে সাধারণ মানুষ আমরা তো তেমন কিছু জানিও না কিছু না আলেমুল আমার সান্নিধ্যে ছিলাম বা আলমালাদের সাথে আমরা চলি বিদে এটাই কি আমাদের দোষ হইতে পারি কিনা আমি বলতে পারি না আমরা চাই যে একটা সুস্থ সমাধান আমরা চাই একটা সমাধান সবার মাধ্যমে সবাই বৈশাখ আমরা চাই বিশাখ এ